ছিল, সবাই তার কথা মানছে। কেউ যদি তার কথা মানছে না, সে শক্তি খাটাইছে। মজলিসে বসে যদি সে কথা বলছে, তার উপরে কেউ কথা বলার সাহস করে নাই। ঘরের মধ্যে সবাই নীরব ছিল, সন্তানও তার কথা মানছে, স্ত্রীও তার কথা মানছে। কিন্তু মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, গায়ে যখন তার শক্তি কমে যায়, সমাজের মানুষও তার ঠিক মতো দাম দিতে চায় না। মজলিসে বসলে পরে কয়, মিয়া আগের মতো চিল্লায়ও না, আগের মতো এত আওয়াজ দিয়ে কথা কয়ও না, এখন কিন্তু গায়ে তোমার শক্তি নাই, নিজের ময়লাটা নিজের চোখেই তুমি দেখো না, কাপড়ের মধ্যে ময়লা তাই তুমি দেখো না। ঘরে গেলে পরে বিবিও কয়, এত কথা কইও না, একটু কম কথা কও, এখন বুড়া হয়ে গেছো, আগের মতো বুঝ নাই। ছেলেও কয়, আব্বা তুমি একটু কথা কম কও, আব্বা তুমি আগের মতো বুঝবা না। সবাই কয় কথা কম বলো, সবার কাছেই তার দাম কমে যায়, দাম কমে যায়। কিন্তু আল্লাহ পাক বলে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু যে বৃদ্ধ মানুষটা তার যৌবনে আমল পাওয়া যাবে, যৌবনে তার আমল পাওয়া যাবে, ওই আমলটাকে আমি আল্লাহ তার আমল নামার ভিতরে বৃদ্ধ বয়সে জারি রাইখা আল্লাহ পাক ওই বৃদ্ধ মানুষটারে কেউ যখন দাম দেয় না, আল্লাহ তখন দামি বানায় দেয়। আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি, শাইখ গাজীনগরী রহমতুল্লাহ আলাইহি, শাইখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহি, বয়স তাদের যত বাড়ছে তত তাদের মর্যাদা বাড়াইছে কে? আর একটু জোরে বলেন, মর্যাদা বাড়াইছে কে? কারণ যৌবনে তার আল্লাহর খাঁটি গোলাম ছিল, ঠিক কি না? যৌবনে আল্লাহর খাঁটি গোলাম, এজন্য বৃদ্ধ বয়সে আল্লাহ দামি বানায় দিছে, দামি। বুড়া বয়সে তুমি শুধু আফসোস করবা, আফসোস আল্লাহ গায়ে শক্তি নাই, এজন্য আমি পারতেছি না গো মালিক। আল্লাহ যদি গায়ে শক্তি থাকতো আমি তো পারতাম, আমিও এরকম আমল করতাম। আল্লাহ পাক এতটুকু আফসোসকে আল্লাহ বড় পছন্দ করে, বড় পছন্দ করে, বড় পছন্দ করে আল্লাহ পাক। বাইরে মনে রাখবেন, এজন্য বলতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বুড়া বয়সে আল্লাহ পাক তোমার আমার আমল নামায় ইবাদতের পেনশন দিয়া দেবে। সরকারে পেনশন দেয় না? দেয়নি না দেয় না? নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত, সময় পর্যন্ত যখন সরকারের ডিউটি পালন করে, তখন সরকার খুশি হয়ে কয়, তুমি তোমার নির্ধারিত বয়স পর্যন্ত যতদিন গায়ে শক্তি ছিল আমার ডিউটি ঠিক মতো পালন করছো, অফিসে ঠিক মতো আইছো, এখন তোমার গায়ে শক্তি নাই, যাও তুমি ঘরে যাও, তুমি যায় ঘরে বসে থাকো, আমি সরকারে মাসের মাস বেতন পাঠিয়ে দিব। এটারই তো পেনশন।
আল্লাহ পাক সকল সরকারের সরকার, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কই, দুনিয়ার সরকার যদি ঘরে বসে পেনশন দেয়, পেনশন দেয়, আমি আল্লাহ আমার ওই সকল বান্দাদেরকে ইবাদতের পেনশন দিব। মসজিদে এসে যারা ঠিকমতো গায়ে শক্তি থাকতে মসজিদে নামাজ পড়ছে, এখন ঘরে নামাজ পড়ে, আল্লাহ পাক তারে জামাতের সওয়াব দিবে ঘরে বসে। সুবহানাল্লাহ, জোরে কোন। যৌবনে আল্লাহর বান্দা ফজরের পরে কোরআন তেলাওয়াত করত, মাগরিবের পরে কোরআন তেলাওয়াত করত। এখন তো কোরআন তেলাওয়াত আর শোনা যায় না। গ্রামে গঞ্জে ফজরের পরে এক সময় হাঁটলে কত সুন্দর কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত, এখন আর মুসলমানের ঘর থেকে তেলাওয়াতের শব্দ আসে না। শহরে বন্দরে গান বাজনার আওয়াজ বাজে, এখনো মোবাইলের গানের আওয়াজ চলে ফজরের পরে। এ যুবক, যুবক, কোন ভরসায় তুমি ঘুমাইতেছো রে? কোন আশা নিয়ে তুমি গান শুইনা ঘুমাইছো? তুমি তো জানো না এই রাত আর এই ঘুম তোমার জীবনের শেষ ঘুম কিনা। কত যুবক ঘুমায় আর ঘুম থেকে ওঠে না, জীবনে শেষ ঘুম ঘুমায় যায়। আমার মসজিদের পাশে ছিল একজন কর্মচারী, সে এরকম ভাবে মানুষের সেলাই করত, টেইলার ছিল, টেইলার। ঈদের রাত মানুষজন।